আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি পূরক সেট এবং তার কিছু নিয়ম। My dear student, এই পূরক সেটের জন্য আমরা চার ধরনের নিয়ম করব। এই চার ধরনের নিয়ম থেকে যতগুলো পূরক সেটের অঙ্ক থাকবে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। My dear student, আমাদের এক নম্বর নিয়ম বা প্রথম ধরনটা হবে, আমাদের দেওয়া আছে কি ইউ সমান আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। এ সমান দেওয়া আছে আমাদের আম, কাঁঠাল, হলে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম নির্ণয় করো। আমাদের সর্বপ্রথম জানতে হবে আমাদের কোন অক্ষর বা কোন শব্দের উপরে প্রাইম আছে বা কমপ্লিমেন্ট আছে। আমরা সেই শব্দ বা সেই অক্ষর কি করব, বড় হাতের ইউ বা ইউ থেকে আমরা সেই অক্ষর বা সেই শব্দ বিয়োগ দেব। My dear student, আমাদের নির্ণয় করতে বলেছে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম। তাহলে আমরা লিখব কি এ কমপ্লিমেন্ট ইকুয়াল টু বড় হাতের ইউ বিয়োগ এ। আমাদের ইউ এর মান কত দেওয়া আছে? ইউ সমান আমাদের দেওয়া আছে আম, জাম, কাঁঠাল, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। আমাদের এ সমান দেওয়া আছে, এ সমান দেওয়া আছে কি আম, আম, কাঁঠাল। My dear student, আমাদের আমাদের কি নির্ণয় করতে বলেছে? এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম। আমরা এই সিকে বলবো কমপ্লিমেন্ট আর এই দাগকে আমরা বলবো প্রাইম। তাহলে আমাদের মান নির্ণয় করতে বলেছে এ কমপ্লিমেন্ট বা এ প্রাইম। আমাদের তাহলে আমরা কি করব, বড় হাতের ইউ, আমাদের যে অক্ষর বা যে শব্দের উপর কমপ্লিমেন্ট আছে আমরা বড় হাতের ইউ বিয়োগ সেই শব্দ বা সেই অক্ষর লিখব। তাহলে আমরা লিখতে পারি বড় হাতের ইউ বিয়োগ এ।
যেহেতু আমাদের এর উপর প্রাইম বা কমপ্লিমেন্ট আছে, তাহলে আমরা লিখতে পারি বড় হাতের ইউ বিয়োগ এ। আমাদের ইউ এর মান দেওয়া আছে কি? আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। তারপর আমাদের কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। এবার আমরা এর মান বসিয়ে দিব। এর মান আমাদের কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে আম, কাঁঠাল। My dear student, আমরা ইতিপূর্বে অন্তর সেট করেছি বা বাদ দেওয়া বা বিয়োগ সেট করেছি। তাহলে আমাদের অন্তর সেটের নিয়ম কি ছিল my dear student? অন্তর সেটের নিয়ম ছিল আমাদের এটা যদি একটা ঘর বা ঝুড়ি বিবেচনা করি, এই ঘর বা এই ঝুড়ি থেকে আমাদের কি বলেছে? এই ঘর থেকে আম এবং কাঁঠালকে বের করে দাও। বা আবার আমরা কি বলতে পারি? এই ঝুড়ি থেকে আম এবং কাঁঠালকে বাদ দিয়ে দাও। My dear student, আমরা যদি আম বাদ দিয়ে দিই কি পাবো? আমাদের আম বাদ দিলাম, আর কি বাদ দিতে বলেছে? কাঁঠালকে বাদ দিয়ে দাও। আমরা অন্তর সেটের নিয়ম অনুসারে জানি আমাদের এই ঝুড়ি থেকে আমাদের বাদ দিতে বলেছে কি? আম, আম বের করে দাও। আবার কি বলেছে? কাঁঠালকে বাদ দিয়ে দাও। অথবা আমরা বলতে পারি এটা একটি ঘর, এই ঘরের মধ্যে আমাদের আছে আম, জাম, কাঁঠাল, লিচু, কলা। এই ঘর থেকে আমাদের বলেছে কি? আমকে বাদ দিয়ে দাও, আর কাকে বাদ দিব? কাঁঠালকে বাদ দাও। তাহলে আমরা যদি আম এবং কাঁঠালকে বের করে দিই বা বাদ দিই, আমরা কি পাবো my dear student? অবশিষ্ট যেগুলো শব্দ থাকবে সেগুলো সেগুলো হবে আমাদের উত্তর। তাহলে আমরা লিখতে পারি কি উত্তর? জাম, লিচু, কলা। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে আমাদের পূরক সেটের আমরা চার ধরনের অঙ্ক করব বা চারটি নিয়মের অঙ্ক করব। এই চারটি নিয়মের অঙ্ক থেকে পৃথিবীতে যত ধরনের পূরক সেটের অঙ্ক আছে বা প্রশ্ন আছে আমরা সবগুলো সলভ করতে পারবো। বুঝেছো my dear student? আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।